হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন দাউদ আলাইহিস সালামের উনিশ জন সন্তানের মধ্যে একমাত্র তিনি নবী। সুবহানাল্লাহ। আপনারা কি কেউ ভয় পেয়েছেন নাকি? কতজন সন্তান বললাম? জোরে বলেন। উনিশ জন সন্তানের মধ্যে তিনি ছিলেন অন্যতম একজন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যেভাবে নবুয়ত রিসালাত দান করে পাশাপাশি রাষ্ট্রের ক্ষমতা দিয়েছেন, ঠিক একইভাবে তার পুত্র সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাজত্বের ক্ষমতা দিয়েছেন। এমনকি দাউদ আলাইহিস সালামকে যা দিয়েছেন তার থেকে বেশি দিয়েছেন হযরত সুলাইমান আলাইহিস সালামকে। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালামকে এত বেশি দিয়েছেন যা অন্য অনেককেই দেওয়া হয়নি। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছেন। কেমন রাজত্ব? তিনি তার বাবা হযরত দাউদ নবী তো লোহা গলাতে পারতেন, উনি গলাতে পারতেন তামা। কি গলাতেন? তিনি তামা ধরলে সেটা যেভাবে তিনি করতে চাইতেন সেভাবে তিনি করতে পারতেন। এমনকি সমস্ত প্রাণীকুলের ভাষা তিনি বুঝতে পারতেন, তিনিও তাদেরকে ব্যবহার করতে পারতেন। এই ছিল তার বিশেষ কোয়ালিটি। কোরআনুল হাকিমের মধ্যেও তার প্রজ্ঞার কিছু কথা বর্ণিত হয়েছে। হাদিস থেকেও সহিহ বুখারীর মধ্যেও তার জীবনের গুরুত্বপূর্ণ কিছু কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। সহিহ আল বুখারী ছয় হাজার সাতশো উনসত্তর নম্বর বেশি জ্ঞান আমি তাকে দান করেছি। সুবহানাল্লাহ। একটু বেশি দিয়েছেন তাকে। তো সুলাইমান আলাইহিস সালাম কি বেশি বুঝতে পারতেন? একদিন দুইজন মহিলা তার বাবা দাউদ আলাইহিস সালামের কাছে দুটি বিচার নিয়ে আসলেন। বিচারটি কি ছিল? দুইজন মহিলা দুইটা পুত্র সন্তান ছিল এক জায়গায়, মাত্র নবজাতক শিশু বাচ্চা, কালার এক, দেখতে এক, বুঝতে এক, সবকিছু এক। ওনারা দুজনে বাচ্চা দুইটাকে রেখে তারা দুজনে একটু পাশে ছিলেন। এমত অবস্থা একটা নেকড়ে বাঘ এসে একটা বাচ্চাকে নিয়ে গেলেন, আরেকটি বাচ্চা সেখানে রয়ে গেল। একজন তুলনামূলক বয়সে বেশি, আরেকজন কম বয়সে। দুজন মহিলা খুব পরিমাণে ঝগড়া শুরু করলো যে বাচ্চাটা আমার, উনি বললেন আমার, উনি বললেন আমার। তৎকালীন সময়ে রাজা ছিলেন এবং মুলকিয়াতের দায়িত্বে ছিলেন হযরতে দাউদ আলাইহিস সালাম। তার কাছে তারা চলে গেলেন, দাউদ নবী যেটা বিচার করবে সেটা আমরা মানবো, ঠিক আছে চলো তাহলে। তখন সুলাইমান আলাইহিস সালামের বয়স মাত্র তেরো বছর, ছোট্ট মানুষ, কিন্তু তিনি তার বাবার এই রাজত্ব ক্ষমতা পরিচালনা তিনি অবজার্ভ করতেন, লক্ষ্য করতেন, দেখতেন, বুঝতে সক্ষম হতেন। তো দুজন মহিলা আসার পরে দুজন মহিলার সমস্ত বক্তব্যগুলো শুনে দাউদ নবী সিদ্ধান্ত জানিয়ে দিলেন, এই বাচ্চাটা বড় মহিলার, যিনি তুলনামূলক বয়সে বেশি, বাচ্চাটা তার, তিনি নিয়ে যাও। তারা দুজনে ঘর থেকে বের হচ্ছেন, আর ওই যে কম বয়সী মহিলাটা খুব বেশি কান্নাকাটি করছেন। এবার সুলাইমান আলাইহিস সালাম বললেন, আপনারা দাঁড়ান, বিচারটা আমি করব। আল্লাহ বলছেন ফাফাহামনাহা সুলাইমান, আমি সুলাইমানকে একটু বেশি বুঝ দিয়েছি। বললেন যে বাবা, তার বাবা দাউদ আলাইহিস সালামকে বললেন যে বাবা, আমি বিচারটা আমি করতে চাই, কিভাবে করব? যে একটা ছুরি নিয়ে আসা হোক।
যেহেতু দুজন বাচ্চাটার দাবি করছে, আমরা বাচ্চাটার একেবারে সোজা মধ্যখান দিয়ে দুইটা টুকরো করে দুজনকে আমি দিয়ে দেব। একটা ছুরি আনা হলো, তিনি এবার ছুরিটা হাতে নিয়ে বললেন, আমি দুই টুকরা করে দুজনকে আমি দিয়ে দেব। কম বয়সী মহিলা যিনি, উনি খুব চিল্লাচিল্লি করে কান্না করা শুরু করলেন যে প্রয়োজনে আমাকে বাচ্চা দেয়া লাগবে না, তবু আমি চাই বাচ্চাটা বেঁচে থাকুক, বাচ্চাকে মারবেন না, কাটবেন না। তার এই কান্নাকাটি দেখে, তার এই বাস্তবতা দেখে ওই বয়সের তুলনামূলক বেশি মহিলা সে চুপচাপ করে তাকিয়ে আছে, তার কোনো কষ্ট নেই, দুঃখ নেই। এবার সুলাইমান আলাইহিস সালাম তার বাবার কাছে বলেন, বাবা আমি নিশ্চিত এই বাচ্চাটা ছোট মহিলার, কারণ মা কখনো চাইবে না যে তার সন্তানটা মারা যাক, বরং সে চাইবে সন্তান অন্য জায়গায় থাকুক, তবে বেঁচে থাকুক, ভালো থাকুক। সুবহানাল্লাহ। তিনি বিচার কার্য পরিচালনা করলেন। হযরতে দাউদ আলাইহিস সালাম খুব খুশি হলেন। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে ফাফাহামনাহা সুলাইমান, আমি সুলাইমানকে তুলনামূলক বেশি বুঝ আমি দান করেছি। সূরাতুস সাদ এর ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াহাবনা লিদাউদ ওয়া সুলাইমান, আমি দাউদকে দান করেছি তার এই চমৎকার একজন পুত্র সন্তান যার নাম হলো সুলাইমান। তার মানে দাউদ নবীর সন্তান হলো সুলাইমান আলাইহিস সালাম। উনিশ জন সন্তানের মাঝে একমাত্র নবী, একমাত্র সবচেয়ে চমৎকার সুরেলা এবং বেশি ক্ষমতাপত্তির বুদ্ধির অধিকারী নিয়ে যিনি জন্মগ্রহণ করলেন তিনি হচ্ছেন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে সূরাত নামলের ষোলো নম্বর আয়াত আল্লাহ যারা বলেছেন ওয়ারিসা সুলাইমানু দাউদ, আমি দাউদের ওয়ারিস করে আমি সুলাইমানকে প্রেরণ করলাম পৃথিবীতে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ তাআলা বলছেন যে আমি স্পেশাল কিছু পাওয়ার আমি তাকে দিয়েছি। কি সেটা? সুলাইমান আলাইহিস সালাম এমন দোয়া আল্লাহর কাছে করেছিলেন যে দোয়া অন্য কোনো নবী আর করেনি। আমি মনে হয় আরেকদিন আপনাদের কাছে বলেছিলাম, সকল নবীরা সকল নবীদেরকে আল্লাহ তাআলা বলেছেন তুমি তোমার জীবনে একটা দোয়া আমার কাছে করতে পারবা, যেই দোয়াটা আমি ফেরত দেব না। কথা কি বুঝতেছেন? সকল নবী রাসূলদেরকে বলা হয়েছিল। সুলাইমান আলাইহিস সালাম চেয়ে নিয়েছেন যে আল্লাহ তুমি আমাকে রাজত্বের ক্ষমতা দিয়ে দাও, সমস্ত প্রাণীদের উপর আমি কর্তৃত্ব করবো, এই ক্ষমতা আমাকে দিয়ে দাও, তবে এটা তুমি আর কাউকে দিতে পারবা না। কথা কি বোঝেন নাই? যেটা কোরআনুল হাকিমের সূরা সাদ পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, ক্বালা রব্বিগফিরলি ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, আল্লাহ আমার পরে আর কাউকে তুমি এই ক্ষমতা দিবে না, এমন একটা মুলক, এমন একটি রাজত্বের ক্ষমতা তুমি আমাকে দিয়ে দাও। ইন্নাকা আনতাল ওয়াহাব, তুমি তো মানুষকে সবকিছু দিতে জানো।